বিজ্ঞান বিভাগকে টেক্কা দিয়ে কলা বিভাগ নিয়ে জেলায় যুগ্মভাবে প্রথম হয়ে তাক লাগালো ধূপগুড়ি মহকুমার অন্তর্গত আংরাভাসা বংশীবদন উচ্চ বিদ্যালয়ের ছাত্রী পুস্পিতা বিশ্বাস। সাকোয়াঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর ডাঙ্গাপাড়ার মেয়ে এই সাফল্যে এলাকা জুড়ে খুশির হাওয়া। আশা ছিল রাজ্যের তালিকায় স্থান পাবে, তবে দুটো বিষয়ে আশানুরূপ ফল না হয় রাজ্যের তালিকায় স্থান পায়নি। জেলায় যুগ্মভাবে প্রথম। ভবিষ্যতে ইংরেজি বিষয় নিয়ে পড়ে শিক্ষকতার ইচ্ছে, তবে বর্তমান প্রেক্ষাপট দেখে মনে ভয় রয়েছে তার, এমনটাই জানালো পুষ্পিতা। আপাতত ইংরেজি বিষয় নিয়ে তিনি কলেজে ভর্তি হওয়ার পাশাপাশি প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিতে চায়। পুষ্পিতার রেজাল্ট হাতে মিলতেই সংবর্ধনা দিতে তার বাড়িতে পৌঁছেছে বিদ্যালয়ের শিক্ষকরা। পুষ্পিতার বাবা পঙ্কজ বিশ্বাস জানালেন, মেয়ের এই সাফল্যে তিনি ভীষণভাবে খুশি। মেয়ে যতদূর পড়তে চায় তিনি তাকে পড়াবেন। পুষ্পিতার প্রাপ্ত নম্বর বাংলায় নব্বই, শিক্ষাবিজ্ঞানে নিরানব্বই, ইংরেজিতে তিরানব্বই, শরীর শিক্ষায় আটানব্বই, ভূগোলে চুরানব্বই এবং সংস্কৃতে নিরানব্বই।
প্রথম হয়েছো, কেমন লাগছে?
খুবই আনন্দিত, খুবই উৎফুল্ল, ভালো লাগছে।
মানে তোমার কি আহ, মানে এই রেজাল্ট নিয়ে কি তুমি আশাবাদী ছিলে?
আর একটু বেশি আশা ছিল, কিন্তু কম হয়েছে।
আচ্ছা,
আর একটু হলে বোর্ডে নাম আসতো, এটার জন্য একটু আফসোস।
কো- কোন সাবজেক্টে কম এসছে?
কম এসছে ইংলিশে, ইংলিশে আর জিওগ্রাফিতে নাইনটি থ্রি আর নাইনটি ফোর।
কত এসছে? Ninety four. কি আশা রয়েছে আগামীতে, আহ, কি নিয়ে পড়াশোনা করবে?
আগামীতে ইংলিশ নিয়েই পড়াশোনার ইচ্ছা আছে।
আচ্ছা, এই রেজাল্ট শোনার পরে আহ, বাবা মা কেমন, কতটা খুশি তারা?
খুবই খুশি, সবাই আনন্দিত।
স্কুলের শিক্ষকরা এসেছিল?
হ্যাঁ, এসেছিলেন, অনেকজনই এসেছিলেন, এই একটু আগে গেলেন।
আচ্ছা, কোন সাবজেক্টে কত কত পেয়েছে একটু যদি বলো তুমি।
সাবজেক্ট ওয়াইজ বলতে গেলে এডুকেশানে আর সংস্কৃতে হাইয়েস্ট নাইনটি নাইন করে, তারপরে ফিজিক্যাল এডুকেশানে নাইনটি এইট, তারপর হচ্ছে ইংলিশে নাইনটি থ্রি আর জিওগ্রাফিতে নাইনটি ফোর।
মানে কতটা সময় ধরে পড়তে ডেলি?
এরকম তো কোনো টাইম টেবিল ছিল না, কিন্তু যখন ভালো লাগতো তখনই পড়তাম।
আচ্ছা, আহ, মানে আহ, কোথার থেকে সাহায্য পেতে, মানে গৃহশিক্ষক বা স্কুল থেকে কোথা, মানে কারা সাহায্য করতো?
সব থেকে বেশি তো টিউশন টিচাররাই সাহায্য করতো, স্কুল টিচাররাও কেউ কেউ সাহায্য করেছে।
প্রত্যেকটা সাবজেক্টের জন্য কি আলাদা আলাদা টিচার ছিল তোমার?
হ্যাঁ,
আচ্ছা, আর তোমার প্রিয় সাবজেক্ট কোনটা?
প্রিয় সাবজেক্ট বলতে এডুকেশান।
এডুকেশান। তাহলে কি আগামীতে এডুকেশান নিয়েই পড়ার ইচ্ছে নাকি?
এডুকেশান নিয়েও পড়তে পারি বা ইংলিশ নিয়েও পড়তে পারি, কিন্তু ইংলিশে যেহেতু এখন স্কোপ বেশি, যেদিকে স্কোপ বেশি ওদিকেই এগোতে হবে, তাই ইংলিশ নিয়েই পড়বো।
আচ্ছা, ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে হওয়ার কথা টিচিং লাইনে যাওয়ার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতি দেখে আর ইচ্ছা করে না।
আচ্ছা, কি ইচ্ছে রয়েছে? অন্য কিছু কিছু ভেবে রেখেছো?
অন্য লাইনে অন্য লাইনে যেমন অনেকগুলো কোচিং আছে কলেজের পাশে, কোচিং নিয়ে কিছু অন্য লাইনে যাওয়া যদি চায় সেগুলোই চিন্তা ভাবনা করছি।
লাগছে ব্যাপারটা,
ব্যাপারটা খুবই ভালো লাগছে।
মানে কি স্বপ্ন রয়েছে আগামীতে মেয়েকে কোথায় দেখতে চান?
সেটা ওর ভবিষ্যতে লেখাপড়ার উপরে নির্ভর করবে। এই অবদানটা সম্পূর্ণটা স্কুলের মাস্টার এবং টিউশনি মাস্টারদের পক্ষে যাচ্ছে। ওরও চেষ্টা রয়েছে, এখন সামনের দিকে যদি লেখাপড়াটাও সঠিকভাবে ধরে রাখতে পারলে পারে, তাহলে সেটা চিন্তা ভাবনা পরে নেওয়া যাবে।
প্রতিবেশীরা এবং আহ, বাকি স্কুলের শিক্ষকরা কতটা খুশি হয়েছেন তারা?
খুবই খুশি সবাই, প্রতিবেশী, স্কুলের শিক্ষকরা সবাই আসলেন, সবাই মিষ্টি মুখ করে গেলেন, সবাই খুশি, সবাই আনন্দিত আছে।
তারা আপনার নাম?
আমার নাম পঙ্কজ বিশ্বাস।
আপনি এমনিতে কি করেন আপনি?
আমি এমনিতে এই যে টুকটাক তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই
মানে এই আহ, ব্যবসার উপর দিয়ে আপনার সংসার, মেয়ের পড়াশোনা সব এই ব্যবসার উপর দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, বস্তির মাঝে ছোটোখাটো একটা দোকানে।
আচ্ছা, ঠিক আছে।